আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি দক্ষিণ সুরমা, সিলেটের সুরমা নদীর উপরে এই যে আমাদের যে চলমান যে এই, হ্যাঁ, নৌকাতে যে পারাপার, খেয়া পারাপার, আমি চাঁদনীঘাট থেকে ওই পারে যাওয়ার জন্য এই পথটা অবলম্বন করেছি। তো আমি দেখানোর চেষ্টা করেছি যে নদীর পানি বর্তমান কী অবস্থা, বর্তমানে নদীর পানির কতটুকু, হ্যাঁ, উঠতি অবস্থা এবং কতটুকু বাড়তি আছে, এই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তারই পাশাপাশি আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আর আমার নিজেরও একটু ভালো লাগতেছিল যে এই নৌকাতে ওঠার পর যে নৌকার যে মনোরঞ্জন যে দৃশ্যটা, হ্যাঁ, আর এই যে চারিধারে যে পরিবেশটা এবং পানির যে পরিমাণ কতটুকু বৃদ্ধি পেয়েছে, এটা দেখলে বুঝতে পারা যায়। আর আমি এই নৌকাতে আমি উঠিনি কখনো, এই নদীতে উঠি নাই। তবে না উঠলেও আমার বিভিন্নভাবে নৌকায় ওঠার অভিজ্ঞতা আমার রয়ে গেছে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে, এই নৌকাতে ওঠার পর আমি একটা জিনিস উপলব্ধি করতে পারলাম, যেটা আমার জ্ঞাত ছিল না, যে এই যে চাঁদনীঘাট হতে যে আমাদের ওই পার, কিং ব্রিজের যে উত্তর পার, যেখানে মহাজনপট্টি রয়েছে, এই মহাজনপট্টি যেতে, তো এপার থেকে ওপারে যে, মানে এপার ওপার বলতে এই যে আমাদের এই সুরমা নদীর দক্ষিণ পার থেকে উত্তর পারে, মানে চাঁদনীঘাট থেকে মহাজনপট্টির দিকে যাওয়ার পথে যে রাস্তাটুকু রয়েছে নৌপথে, আমরা খেয়া পারাপার, এই খেয়া পারাপারের মাধ্যমে যদি আমরা ওই এপার থেকে ওপারে যাই, আসলে শুনলে অবাক হবেন যে এইরকম একটা বর্তমান সিচুয়েশনে এসে যে যেখানে 80 টাকা কেজি চালের, পার কেজি হচ্ছে আর সর্বনিম্ন 80 টাকা, সেই সময় এসে মাত্র 3 টাকার বিনিময়ে তারা এপার থেকে ওপারে যাত্রী পারাপার করে থাকেন এবং তারা এপার থেকে ওপারে যাত্রী নিয়ে থাকেন। তো এটা আসলে শুনলে নিজের কাছে অবাক লাগে যে বর্তমান সিচুয়েশনে সমাজে এসে আমি মনে করতাম যে চা বাগানের শ্রমিকরা মানে স্বল্প বেতনে সবচেয়ে বেশি কাজ করে, না, আসলে তার চেয়েও কম বেতনের চাকরিজীবী লোক আছে, শ্রমজীবী লোক আছেন। তো আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিবেন। এবং আমি চেষ্টা করেছি আমি এই রাত্রেবেলা যে দক্ষিণ সুরমা নদীর বা এই নদীটার রাত্রের যে ভিউটা আমি দেখানোর আপনাদেরকে চেষ্টা করেছি, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন, মোটিভেট বৃদ্ধি করে দিবেন। এবং এই চ্যানেলের সম্পূর্ণ ইনকাম কিন্তু আমাদের হতদরিদ্র এবং বিভিন্ন শ্রমজীবী মানুষের মাঝে বন্টন করে দেওয়া হয়ে থাকে।